আপনার এঁচোড় বাগানকে রক্ষা করার জন্য এই যে কালো কালো যেটা কি দিচ্ছি, বিশেষ করে এখন বর্ষাকাল, অতিরিক্ত বৃষ্টি, তো এই বৃষ্টির জন্য কিন্তু গাছের অনেক ক্ষতি হচ্ছে। বেশ কিছু গাছে আপনাদের আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে বেশ কিছু গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, আপনারা এই গাছটা লক্ষ্য করুন, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন, এইভাবে কিন্তু গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো বেশ কিছু যত্ন বা পরিচর্যা যেটা কিন্তু আপনার এই সময়ে বিশেষ করে অতিরিক্ত বর্ষাতে এঁচোড় গাছ এঁচোড় গাছে বা এঁচোড় বাগানে করতে হবে। বেশ কিছু পরিচর্যা যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাগানের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তো বিস্তারিত থাকবে কি পরিচর্যা করবেন, বিশেষ করে এই যে অতিরিক্ত বর্ষা, তাতে গাছগুলোকে রক্ষা করার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানায় ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে আগেই বললাম আপনাদের, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হয়েছি। সেটা হচ্ছে এই যে অতিরিক্ত বর্ষা বা বৃষ্টি তো লেগেই আছে মোটামুটি প্রায় এক মাস ধরে কন্টিনিউ। তাই অতি বর্ষাতে আজকে এঁচোড় গাছের ছোট্ট একটি প্রতিবেদন, কিন্তু ছোট্ট প্রতিবেদন হলে কী হবে, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। এই যে গাছের গ্রোথটা আপনারা দেখছেন, এই গাছগুলো যদি একটু বড় লাগানো হয়েছিল, মোটামুটি এখন প্রায় তিন ফুটের উপর হবে, এদিকেও তাই। এবার ব্যাপার হচ্ছে আমি কিন্তু তিনটে লটে কিন্তু আমি গাছটা লাগিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। লাস্ট এই গাছগুলোর বয়স হচ্ছে দু মাসের একটু বেশি। এই যে দেখুন কত সুন্দরভাবে গাছগুলো গ্রোথ নিয়েছে। তো ব্যাপার হচ্ছে এদিকে গাছ তো সবই ঠিক আছে, কিন্তু কিছু ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন, এই যে দেখুন অতিরিক্ত বর্ষার জন্য এই যে গাছটা আপনারা লক্ষ্য করছেন, গাছের পাতাগুলো কিন্তু হালকা হলুদ হয়ে গেছে। হলুদ যেটা হয়েছে এটা আপনাকে ঠিক করতে হবে। যদি ঠিক না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যেটা হচ্ছে গাছের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো ব্যাপার হচ্ছে এখন আপনাকে বাগান বাঁচাতে গেলে বা এঁচোড় গাছকে রক্ষা করতে গেলে সর্বফার্স্ট যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে জল নিকাশি ব্যবস্থা। আমরা প্রত্যেকটা প্রতিবেদনে বলে থাকি যে আপনারা যেন উঁচু জমিতে এঁচোড় লাগাবেন, যাদের নিচু জমি তারা এঁচোড় চাষ করবেন না। সেক্ষেত্রে আপনার এই যে দেখছেন আপনারা এখানে দেখুন গাছের গোড়াটা কিন্তু উঁচু করে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা কিন্তু উঁচু জমিতে এঁচোড় চাষটা করবেন। তো জল নিকাশি ব্যবস্থাটা অবশ্যই ভালো করেই কিন্তু আপনারা এঁচোড় চাষ করবেন। আর এই যে দেখুন এখানে কিন্তু গাছগুলো মোটামুটি খুবই ভালো আছে। এগুলো প্রায় চার মাস হতে চললো। গাছের হাইট কোনোটা আড়াই ফিট, কোনোটা তিন ফিটের কাছাকাছি, আর বিভিন্ন রকম সাইজ আছে। তো একটা সমস্যা হচ্ছে আমার এই জমির পিছন দিকে একটু হালকা জল জমে, কিন্তু অতটা নয়। মানে এই জমিটাতে কি বলেন তো, কোনো সময়তে ধান চাষ করা হয়নি, যার কারণে কিন্তু জমিটা সমান নেই। এখানে একটু জল জমে আছে, কিন্তু এখানে সমস্যার কোনো কারণ নেই। এই যে দেখছেন এই গাছটাতে কিন্তু আপনার গোড়াটা অনেকটা উঁচু করা হয়েছে, এইভাবে থাকলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর এবার চলুন, এবার যে জল নিকাশি ব্যবস্থা আপনাদের বললাম যে জল নিকাশি ব্যবস্থাটা ভালো করবেন, তো সেক্ষেত্রে এবার কিভাবে কি করেছি জল নিকাশি ব্যবস্থাটা সেটা আপনাদের একটু বুঝিয়ে দেবো। সেটা হচ্ছে যে আমি এঁচোড় লাগিয়েছি, প্রত্যেকটা লাইনে কিন্তু আমার উঁচু আছে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। মানে এটা একটা বাঁধ টাইপের করা হয়েছে, বরাবর কিন্তু উঁচু করা হয়েছে। আর সাথী ফসল হিসাবে আপনারা পেঁপে করতে পারেন। এই যে দেখুন পেঁপে কিন্তু অলরেডি চলে এসেছে। তো এঁচোড়ের সাথী ফসল হিসাবে কিন্তু পেঁপে চাষ করতে পারেন। হ্যাঁ, আমার গাছগুলো একটু ঘন লাগানো হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা আর একটু মানে ফাঁকা ফাঁকা করে লাগাবেন। তো এবার যেটা আপনাদের বলছিলাম, এখান থেকে এই যে দেখুন ড্রেনটা টানা হয়েছে। তো এখান থেকে ড্রেন টানার পরে কিন্তু এখানে দেখুন ড্রেনটা, এই যে দেখুন ড্রেনটা কাটিং করা আছে, এখানে আপনারা লক্ষ্য করছেন। এখান থেকে কাটিং করার পরে আমার কিন্তু এখান দিয়ে এই যে দেখুন এইখান দিয়ে কিন্তু পাইপ দেওয়া আছে, সেই পাইপ চলে যাচ্ছে। এই দেখেন, হ্যাঁ এদিকে অনেক জল জমে, প্রচুর বৃষ্টি, কিন্তু আমাদের এখানে জলটা সমস্যা নেই। এই দূরে আপনারা যেটা দেখছেন ওটা বিল মাঠ। হ্যাঁ, এখানে জল যতই জমুক না কেন জলের কোনো টেনশন নেই, জল চলে যাবে। এই যে দেখুন প্রত্যেক জায়গাতেই কিন্তু এইভাবে পাইপ দেওয়া আছে। হুম, এখানেও একটা তিন জায়গাতে পাইপ দেওয়া আছে। সেক্ষেত্রে আপনার যে অতিরিক্ত যে জলটা সেটা পাইপ দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে দেখুন জমি কিন্তু সম্পূর্ণ এদিকে শুকনো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই একটি ছোট্ট ভিডিও ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে এই বর্ষাতে আপনার এঁচোড় বাগানকে রক্ষা করবেন। আরও একবার বলছি, এই বর্ষাতে তেমন কোনো যত্ন নেই। এখন একটাই লক্ষ্য আপনার, জমিতে যেন জল না জমে, জমিতে জল জমতে দেবেন না এটা। আর গাছে হিউমিক অ্যাসিড স্প্রে করবেন, আর সেই সঙ্গে এই সময়তে কোনো রকমের খাবার গাছে দেবেন না। অ্যাকচুয়ালি আমরা রাসায়নিক খাবার তো দিতে বারণই করি, সেক্ষেত্রে জৈব খাবারটাও একটু এড়িয়ে চলবেন, যেহেতু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে যার কারণে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকে ভিডিও থেকে আপনারা অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।